আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স চলে আসে মরিয়াম ফ্যাশন ওয়ার্ল্ডে। আপনারা এখানে হিউজ পন কালেকশন পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন এবং আপনার বোরখা আছে, পার্টি বোরখা আছে, বিভিন্ন প্রকার বাচ্চাদের বড়দের সকলের পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন এখানে। আর পূজা উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে এখানে, সেই ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। 50% ডিসকাউন্ট অফার চলতেছে এখানে, আপনারা আসলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। তো আজকে আমরা 50% অফার ডিসকাউন্ট অফারে কিছু আপনার নায়রা দেখাবো, আমার সঙ্গে ভাই আছেন। গ্রিন কালার দেখাবো শুরুতেই। দেখেন খুবই চমৎকার কাজ, কিন্তু অল বডি কাজ থাকতেছে এখানে। আপনার দেখেন ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। অল বডি কাজ থাকতেছে, আপনারা দেখেন ফুল বডি কাজ থাকতেছে, হাতাও কাজ পাবেন আপনারা। হাতা দেখে দেন, হাতার চমৎকার হাতা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর থাকতেছে আপনারা।
ব্যাক সাইডও কাজটা পাবেন।
ব্যাক সাইডেও অল ওভার কাজ কিন্তু দেখেন, আমার পার্টির জন্য এটা খুবই চমৎকার হবে। এটা অল ওভার কাজ থাকতেছে, এটা দেখেন আপনারা সামনে পিছনে সেম কাজ থাকতেছে। সঙ্গে থাকতেছে একটা গারারা, না গারারা পেয়ে যাচ্ছেন, গারার নিচের অংশ কাজ থাকতেছে।
হ্যাঁ, গারারা,
দেখেন খুবই চমৎকার কাজটা পেয়ে যাবেন কিন্তু আপনারা। আর ওনারা তো কাজ থাকতেছে ফুল, মানে ফুল গর্জিয়াস আর কি।
সাথে একটা অন্য আছে। হ্যাঁ,
যারা পূজা উপলক্ষে নিতে চাচ্ছেন নিতে পারবেন। 50% ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এগুলো। প্রাইস থাকতেছে অনলি 2500 টাকা।
2500 টাকা।
আর আগে ছিল রেগুলার 5000 টাকা,
রেগুলার প্রাইস ছিল 5000, এখন 50% ডিসকাউন্টের পরে এটা আমরা দিচ্ছি 2500 টাকায় মাত্র।
2500 টাকা। আচ্ছা ওকে। তো আটটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। দেখেন আপনার কাজগুলো দেখেন, খুব চমৎকার চমৎকার কাজ পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। খুব সুন্দর কাজ থাকতেছে, অল বডি কাজ থাকতেছে, নিচের অংশ কাজ থাকতেছে। এগুলো স্টক কিন্তু খুব সীমিত, আপনার খুব দ্রুত যোগাযোগ করতে হবে না। আর কিন্তু এই দেখেন সেম কাজ থাকতেছে কিন্তু প্রত্যেকটা, এটা অল ওভার কাজ আছে। আবার অন্যত্র কাজ থাকতেছে আপনাদের। এই ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন পেয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা থাকতেছে আপনার কালচা অ্যাশের ভিতরে থাকবে। এখানে দেখেন অল বডি কাজ, আপনার সামনে সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু। সামনে পিছনে দুই পাশেই কাজ থাকতেছে এগুলোর, সামনে পিছনে সব পাশে কাজ থাকতেছে, হাতাও কাজ পাবেন। এটা আপনার গাড়া সেটেরও কাজ পাচ্ছেন আপনারা। দেখেন নিচে গাড়া সেটেরও কাজ থাকতেছে, খুবই সুন্দর কাজ পেয়েছেন আপনারা। এবং ওনাতেও কাজ থাকতেছে এগুলোর।
হ্যাঁ, আপনার উন্নত আপনার ভালো 2500।
প্রাইস অনলি 2500 টাকা, 50% ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সব দেখাতে পারবো না, কিছু ডিজাইন দেখে দেবো। আর যারা নিতে চান সরাসরি শোরুমে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এগুলোতে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন এই কালারটা কিন্তু আরও সুন্দর, চমৎকার কালার পেয়ে যাচ্ছেন। কাজগুলো দেখেন আপনার সুন্দর কাজ থাকতেছে কিন্তু, খুবই চমৎকার। অল বডি কাজ, নিচের অংশ কাজ থাকতেছে কিন্তু। এই দেখেন back part same to same কাজ কিন্তু, সেম টু সেম কাজ থাকতেছে, হাতাও কাজ থাকতেছে এগুলো।
all over কাজ, back side front side all over কাজ।
কাপড়গুলো কিন্তু সব কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা আপনার ঘাড়াটার নিচেও
খুবই সুন্দর কাজ, ঘাড় নিচেও পাচ্ছেন আপনারা, অল ওভার কাজ কিন্তু ঘাড়াটা। আর ওড়নাতেও কাজ থাকতেছে আপনাদের, ওড়নার দুই পাশে কাজ থাকবে, অল বডি কাজ থাকবে, সুন্দর কাজ পেয়েছেন কিন্তু আপনারা। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এগুলো প্রাইস থাকতো আগে।
খুলবো,
এটারই কালার হবে দুইটার, হোয়াইট কালার পেয়েছেন দেখেন, এটা হোয়াইট কালার আছে, চাইলে যারা হোয়াইট প্রেমিক আছে নিতে পারবেন এগুলো। হোয়াইট কালার আছে, খুবই চমৎকার কিন্তু হোয়াইট কালারটিও, অনেকে হোয়াইট কালার চান, চাইলে নিতে পারবেন আর কি। আরেকটি দেখাবো আপনাদের, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা আরেকটা ডিজাইন,
এটা কিন্তু অল বডি কাজ, হাতাও কাজ, এটা কিন্তু অল বডি কাজ এবং হাতাটা সেম কাজ থাকবে, বডির সাথে হাতার কাজ ম্যাচিং থাকবে এবং নিচের অংশে আপনার কাজের ম্যাচিং থাকতেছে। দেখেন খুব সুন্দর কাজগুলো পেয়ে যাচ্ছেন আপনার, ব্যাক পার্টও সেম কাজ থাকতেছে, খুবই চমৎকার কাজগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। সঙ্গে থাকতেছে আপনাদের ঘাড়াগুলো, ঘাড়াগুলোর নিচেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ থাকতেছে, প্রতিটা ঘাড়ায় কাজ পাচ্ছেন আপনারা এবং আপনাদের ওড়নাতেও কাজ থাকতেছে, প্রতিটা অন্যায় কাজ আছে।
ঘাড়ারা,
আরেকটা ডিজাইন দেখে দেবো আপনাদেরকে, এই ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, অ্যাশের ভিতরে থাকতেছে দেখেন কিন্তু সুরমা অ্যাশ, এটা কিন্তু সুরমা অ্যাশ পেয়ে যাচ্ছেন আপনারা।
অ্যাশ,
নিচের অংশে কাজগুলো দেখেন খুবই চমৎকার কাজ পাচ্ছেন কিন্তু এগুলো, নিচের অংশেও হাতাতেও কাজ থাকতেছে, ব্যাক পার্টেও কাজ থাকতেছে কিন্তু এগুলো প্রতিটা কিন্তু গর্জিয়াস। যে কোনো পার্টি অকেশনের জন্য এগুলো আপনি নিতে পারবেন, খুবই ভালো হবে। পার্টি অকেশন অনেক কমে পাচ্ছেন কিন্তু আপনারা, আপনাকে জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন, খুবই কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন কিন্তু।
না
এই যে কালার থাকতেছে আটা, এই কালারটা নিতে পারবেন আপনারা, দুইটা কালার পাবেন আপনারা।
আরেকটা কালার।
তো বেশ আজ এই পর্যন্ত দেখলাম, যাদের ভালো লাগবে চলে আসবেন কিন্তু আপনার মরিয়াম ফ্যাশন ওয়ার্ল্ডে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আপনার 3-এর 15-16 নাম্বার শপ। আপনারা আসলে কিন্তু এখানে নিতে পারবেন এগুলো। উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো যোগাযোগ করে আপনি নেবেন। তো আজকে এই পর্যন্ত, এছাড়া আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে শোরুমে আসলে দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারতেছেন। এছাড়া হিউজ পয়েন্ট বোরকার কালেকশন আছে, যারা বোরকা নিতে চান পার্টি বোরকা যোগাযোগ করতে পারবেন এবং আপনার বাচ্চাদের পার্টি ড্রেসগুলো চাইলে বাচ্চাদের পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।